রেলগেটে আমরা চলে এলাম, এই যে সিউড়ি রেলগেট পার হচ্ছে এবার। আর রেল ব্রিজটাই দেখো এতটা মানে কাজ হয়ে গেছে, শুধু এইটুকুনি মানে কাজ বাকি আছে, এইটুকু, ঠিক আছে। এই রেল লাইনের এখানটাতে কাজটা বাকি আছে, তার দেউচা ব্রিজেও কাজ চলছে। তো এখানেও বরাবর চলার জন্য মানে খুব সুন্দর একটা ডাইভারশন বানিয়ে দিয়েছে খুবই। আর ওই হচ্ছে দেউচা ব্রিজ। আর একটা জিনিস হচ্ছে যে দেখো আমাদের চ্যানেলের নামটা, এই যে আমার পরিবার, আমার ইউটিউব পরিবারের নামটা প্রথমবার কোনো ট্রাকে আমি লাগিয়েছি, যে truck driver life style W B. ফেসবুকে তোমরা আমাকে ফলো করতে পারো, শেখ বাপি নামে, এই নামে আমার ফেসবুক আছে। এখন চলে এলাম বন্ধুরা হচ্ছে বাঁশরাই গ্রামটার নাম, ঠিক আছে। খুবই ডেঞ্জার রাস্তা ছিল এই গ্রামটা, তো এখন যাই হোক এখন মানে রাস্তাটা অনেক ভালো করেছে আগের থেকে। এখন আছি বন্ধুরা পুরন্দপুরে, আর তাগড়া জাম লেগে গেছিলো এখানে, ঠিক আছে। আর আমি এখন এই যে টার্নিংটা ঘুরছি, বিশাল খতরনাক জাম লেগে গেছে এখানে। আর আমার পার্টনার গেছিলো হচ্ছে নাস্তা আনতে, কারণ এগারোটা বেজে গেছে, এখন আমাদের নাস্তা করা হয়নি। কি এনেছি ভাই নাস্তা?
হাফ ডজন কলা, ছটা পাউরুটি, মিষ্টি।
আরে বাপরে, অনেক কিছু নিয়ে চলে এসেছিস তো। আচ্ছা হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে দুপুর তিনটে, আর আমাদের ভিডিওটা এখন স্টার্ট করছি। তো আমি এখন আছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এখন আছি হচ্ছে এটা হচ্ছে কচুজোর পার হলাম, ঠিক আছে। সিউড়ি ঢুকবো এবার, ঠিক আছে। সিউড়ি মানে কাছাকাছি আছি, আর কিছুটা গেলে আমরা সিউড়ি রেল গেট পাবো। আর আমার সাথে আছে হচ্ছে আমার পার্টনার, আমার পার্টনার চেঞ্জ হয়ে গেছে। তো আগের পার্টনার যে ছিল ছুটি নিয়েছে, তাই তো রে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও ছুটি নিয়েছে, তো ওর বদলে এখন এ এসছে, বুঝতে পারছো তো? নাম কি ভাই?
আমার নাম রাজা,
রাজা। বাড়ি কোথায়?
বাড়ি পাড়া আছে।
পাড়াজে বাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ভাই এখন গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। আর আজকে সকালে আমরা খালি করেছি সিঙ্গুর সাইডে, ওই সাইডে আমাদের গাড়ি খালি হয়েছে সাতটা আটটা নাগাদ এরকম আমাদের গাড়ি খালি হয়েছে। তো খালি করে আবার বেরিয়ে গেছি পাথর লোড করতে। এমনি ধরো কালী পুজোয় নো এন্ট্রি চলছে, ঠিক আছে, মানে বেশিরভাগ গাড়ি সব দাঁড়িয়ে আছে, আমরা কিন্তু দাঁড়াইনি, আমরা টিপ করে যাচ্ছি। দেখো এবার টাইম, দেখো এখানেও নো এন্ট্রি করেছে আজকেও, মানে ভাইফোঁটার দিন আজকেও দেখো এখানে এটা সিউড়ি থানা নো এন্ট্রি করেছে এই যে, ঠিক আছে। অবশ্য এই রোডে পাথরের গাড়ি অত তোমরা দেখতে পাবে না, কারণ খালি গাড়িটাই যায় এই রোডে চলে, তিলপাড়া ব্রিজ বন্ধ, যা লোড গাড়ি চলে ওই দিক দিয়ে বোলপুর হয়ে যায়, কিন্তু এই দিক দিয়ে যে খালি গাড়ি এরা সব মানে বালি লোড করতে যায়, ঠিক আছে। সব মালদার গাড়ি বেশি আসে এই দিক দিয়ে বালি লোড করতে, ঠিক আছে। তো এইখানেও নো এন্ট্রি করে রেখেছে। নো এন্ট্রিটা কদিন ধরেই চলছে কালী পুজোর জন্য, সব গাড়ি অর্ধেকেরও বেশি গাড়ি ধরো দাঁড়িয়ে গেছে, আমরা কিন্তু দাঁড়াইনি, আমরা মানে টিপ করেই যাচ্ছি। এবার ধরো দাঁড়িয়ে থাকা মানে তো ধরো পুরোই লস, ঠিক আছে।
এবার দুদিনে একদিনের জায়গায় ধরো দুদিনে ট্রিপ হচ্ছে, এইরকম হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো দিন আবার একদিনও হয়ে যাচ্ছে, যেটা বিকেলে লোড করছি ধরো রাত্রিরে ছাড়ছে, দুটো একটা দুটো পাহাড় থেকে ছাড়ছে, সাইডে ঢুকে গেলে সেটা খালি হয়ে যাচ্ছে, এরকমও হচ্ছে। আবার কোনোদিন ঢুকতে পারছি না, দাঁড়িয়ে যাচ্ছি, ঠিক আছে। দুর্গা পুজোতে ধরো অনেকদিন গাড়ি দাঁড়িয়েছিল, প্রায় সাত দিন আট দিন সব গাড়ি দাঁড়িয়েছিল, আমরাও দাঁড় করিয়ে দিয়েছিলাম, পাহাড় যেহেতু বন্ধ ছিল। তো কালী পুজোতে ধরো পাহাড় বন্ধ নেই, পাহাড় মানে চালু আছে, তো সেই কারণে আমরা কালী পুজোতে ট্রিপ করতেই থাকছি। আর আজকে আমরা লোড করবো হচ্ছে, কোথায় লোড করবো আজকে আমরা?
মন্ডল ক্যাসারে,
কি মন্ডল?
টুলু মন্ডল।
টুলু মন্ডল। আচ্ছা, টুলু মন্ডলের কাছে যাবি তাহলে আজকে?
হ্যাঁ
টুলু মন্ডলের কাছে চিনিস তো?
হ্যাঁ,
লোড করেছি ওখানে?
লোড করিনি ওখানে, চিনি।
চিনিস? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি চ আজকে টুলু মন্ডলের ক্যাসারে। আর অনেকদিন ভিডিও দিতে পারিনি, ওই জন্য ধরো বলতে মানে একটু এ লাগছে, বলতে পারছি না আমি ঠিক করে, তো কিছু ভুলভাল বলে থাকলে একটু ম্যানেজ করে লিও, তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। অনেকদিন ভিডিও করি মানে আটকে যাচ্ছে কথা বলতে, ঠিক আছে। এবার রেগুলার আমি চেষ্টা করবো যে যেন আমাদের ভিডিও রেগুলার হয়। চ্যানেলটা একটু প্রবলেম ছিল, সেই কারণে আমি ধরো ভিডিও কোনো করতে পারিনি। যাই হোক, দুটো স্ট্রাইকের মধ্যে আমার একটা স্ট্রাইক উঠে গেছে, আর একটা স্ট্রাইক আছে, ওটাও আশা করি উঠে যাবে কিছুদিনের মধ্যে, ঠিক আছে। সেই কারণে ধরো আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। যদি আবার কোনো কারণে ধরো স্ট্রাইক এসে যায়, তাহলে চ্যানেলটাই আমার ধরো পুরো বরবাদ হয়ে যাবে। চলে এলাম বন্ধুরা হচ্ছে সিউড়ি রেলগেট, রেলগেটের কাছাকাছি আছি। আর এই হচ্ছে সিউড়ি রেল ব্রিজ। এখনও মানে ব্রিজ চালু হয়নি, ঠিক আছে। ব্রিজে এখনও মানে কাজ পুরো কমপ্লিট হয়নি, এখনও সময় লাগবে, তবে ব্রিজটা কমপ্লিট হবে, ঠিক আছে। আর এই সিউড়ি রেল গেটের এই যে বাইপাস যেটা, সেই বাইপাস দিয়ে এখন যাচ্ছি। বাইপাসটা খারাপ তো, ওই জন্য ধরো আস্তে আস্তে যেতে হয়। আর আমাদের টেলার গাড়ি তো জোরে যেতে পারি না, জোরে গেলেই লাফাবে বেশি, ওই জন্য আস্তে আস্তে যাচ্ছি। রেলগেটে আমরা চলে এলাম, এই যে সিউড়ি রেলগেট পার হচ্ছে এবার। আর রেল ব্রিজটাই দেখো এতটা মানে কাজ হয়ে গেছে, শুধু এইটুকুনি মানে কাজ বাকি আছে, এইটুকু, ঠিক আছে। এই রেল লাইনের এখানটাতে কাজটা বাকি আছে, তাহলেই ধরো পুরোটা রেল ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো রেল ব্রিজটা এইদিকেও যখন তিলপাড়া ব্রিজ চালু হয়ে যাবে, তারপর হচ্ছে ধরো রেল ব্রিজটাও চালু হয়ে যাবে, তখন একটা গাড়ি চালিয়ে আলাদা একটা এই রোডে ইয়ে হবে, জাম লাগবে না। এই রোডে বরাবর গাড়ি চললে দেখেছো তো কেমন জাম লাগে সিউড়ি গেটে। এখন মানে ধরো এইদিকে গাড়ি আসছে না, এই রোডে গাড়ি চলছে না, লোড গাড়ি, সেই জন্য দেখো পুরো ফাঁকা, একবারে শুনশান হয়ে আছে, ঠিক আছে, পুরো ফাঁকা একবারে রেল গেট। নইলে এই রোডে যা গাড়ি চলে ভাই, সারা সারা রাত এই গেটে জামেতেই কেটে যায়। তো চলে এলাম বন্ধুরা হচ্ছে তিলপাড়া ব্রিজের কাছে, ঠিক আছে। তিলপাড়া ব্রিজ এখনো ঢুকিনি, সামনেই আছে তিলপাড়া ব্রিজ। তো তিলপাড়া ব্রিজের এখানটা এই ব্রিজটা তো কাজ হচ্ছিলো, রাস্তাটা চালু করেছে, হ্যাঁ রাস্তাটা তো চালু করে দিয়েছে।
ঠিক আছে। এই রাস্তাটাও মানে দেখো এই ব্রিজগুলো মানে যতগুলো এই রোডে ব্রিজগুলো পড়ছে না সবগুলো ব্রিজগুলো মানে রেডি করছে, ঠিক আছে। কারণ এই রোডে মানে যতগুলো ব্রিজ আছে সবগুলোই অবস্থা খারাপ। এই ব্রিজটারও অবস্থা খারাপ ছিল, তখন ওই দিক দিয়ে একটা ডাইভারশন ছিল, আছে ও ডাইভারশনটা এখনো, ওটা পুরোনো ব্রিজের, তো ওইটা দিয়ে মানে যাওয়া আসা করছিল ততদিন এই ব্রিজটা রেডি করছিল। দেখো এই ব্রিজটাও মানে মানে রেডি হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই ব্রিজটাও মানে বাগিয়ে দিচ্ছে। এই রাস্তায় যতগুলো ব্রিজ পড়ছে মানে দেউচা ব্রিজ বলো এ বলো সব ব্রিজগুলোই মানে কাজ মানে কাজ করে দিচ্ছে, সব ব্রিজগুলোই কাজ রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আর তিলপাড়া ব্রিজেও মানে কাজ ধরো বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। কাল থেকে আবার দেখছি, কালকে একটা ভিডিও দেখলাম যে কাল থেকে আবার ব্রিজের কাজের উদ্বোধন মানে শুরু করলো কাজ। তো খুব শিগগিরই হয়তো তিলপাড়া ব্রিজও কাজ চালু হয়ে তিলপাড়া ব্রিজও আবার চালু হয়ে যাবে, ঠিক আছে। আর রাস্তাতে মানে প্রচুর ধুলো উঠছে, ধুলো উঠছে বলে আমরা চারিদিকে কাঁচ বন্ধ করে দিয়েছি, এইদিকেও তুলে দিয়েছি, আর হালকা করে এসি চালিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে ধুলো উঠলে কি হয় জানো তো, ভেতরটা মানে পুরো একবারে নোংরা হয়ে যায়, পুরো ধুলোই ধুলো হয়ে যায়, কি তাই তো রে?
হ্যাঁ।
ধুলো তো বহুত বিরক্ত লাগে, তাই না? তো সেই জন্য কাঁচটা এখানে তুলে দিয়েছি। পাহাড়েও আমরা ঢুকলে মানে কাঁচ তুলেই ঢুকি পাহাড়ে, ঢুক যতক্ষণ পাহাড়ে থাকি কাঁচ তোলাই থাকে। আর এইখান দিয়ে ডাইভারশনটা স্টার্ট হবে তিলপাড়া ব্রিজে। আর এই বন্ধুরা চলে এলাম হচ্ছে তিলপাড়া ব্রিজ। আর ওইদিকে ওই যে কাজ চলছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, কাজ হচ্ছে ওইদিকে, কাজ চালু করেছে ওই যে ওইদিকে একদম কাজ হচ্ছে, জবরদস্ত কাজ হচ্ছে ওইদিকে, ঠিক আছে। আর এই দিকটা পানি আছে দেখতে পাচ্ছ, এই দিকটা মানে প্রচুর পানি, দেখো এই দিকটা কত পানি, আর এই দিকটা শুকনো, শুকনো আছে বলে কাজ করতে পারছে। আর এইদিকে যাচ্ছে সব দেখো ওভারলোডের গাড়ি, ডাম্পার সব ওভারলোড লোড করতে যাচ্ছে বালি। বন্ধুরা দেউচা ব্রিজ, আর দেউচা ব্রিজও মানে কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেউচা ব্রিজও কাজ চলছে। তো এখানেও বরাবর চলার জন্য মানে খুব সুন্দর একটা ডাইভারশন বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর একবারে রাস্তা করে দিয়েছে, গাড়ি যাতে জাম না লাগে ডবল লাইন করে দিয়েছে, খুব সুন্দর একবারে ডবল গাড়ি পাস হওয়ার জন্য রাস্তাটা করেছে। আর দেউচা ব্রিজেরও মানে অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, ঠিক আছে, ওই জন্য ওটাও ব্রিজটাও রেডি হচ্ছে। মানে এই রোডে যতগুলো ব্রিজ আছে মানে সবগুলোই কাজ চলছে, রেডি হচ্ছে। আর তার জন্য এইসব ডাইভারশনগুলো বানিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে, আমাদের গাড়ি চালাতেও খুব ভালো লাগছে এইসব রাস্তায়, ঠিক আছে। ওই যাও। আর ওই হচ্ছে দেউচা ব্রিজ।
প্রচুর কন্ডিশন খারাপ আছে ব্রিজটার। ঠিক আছে চলো, আর কিছুটা গেলেই আমরা সতসাল মোড় পৌঁছে যাব। গুড মর্নিং বন্ধুরা, তো এখন আমি আছি হচ্ছে টুলু মন্ডল ক্যাসারে। তো কালকে আমি এখানে যখন ঢুকেছি মানে সন্ধেবেলায়, সন্ধে হয়ে গেছিলো এখানে ঢুকতে। আর এখানে ধরো মানে মানে সন্ধে ছটা সাড়ে পাঁচটা ছটার পর আর লোড দেয় না। তো আমাদের কালকে একটু পেমেন্টেরও অসুবিধা ছিল, পেমেন্ট আসতেও লেট করে দিয়েছিলো, ঠিক আছে। তো সেই জন্য আমি এসে আর কালকে আর লোড করতে পারিনি। তো আজকে এই যে ফার্স্ট সকালে লোড করছি, এখন বাজছে ছটা। আর এখন এই যে টুলু মন্ডলের এই যে ক্যাসার এখন চালু হলো, এখন জাস্ট চালু হলো, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো মাল হলে তবে আমি লোড করব। আর আমার গাড়ি ওই যে ওখানে লেগে আছে এক নম্বরে ফার্স্ট, ওই যে, ঠিক আছে, ওই যে আমার গাড়ি ওখানে লেগে আছে, ঠিক আছে। আর নো এন্ট্রিও ছিল পাহাড়ে, সেই জন্য ধরো যাবে ঢুকতেও আরো আমাদের লেট হয়ে গেছিলো। আজকেও মনে হয় নো এন্ট্রি আছে, জানি না এখন কি আছে। তো ঠিক আছে চলো মালটা রেডি হোক। এই যে মাল হচ্ছে, ঠিক আছে, এই মাত্র ক্যাসারটা এখন শুরু হলো। তো মাল রেডি হোক, তারপরে আমরা লোড করব। হয়ে গেছে। আর এখনো অবধি আমরা নো এন্ট্রি পাইনি পাহাড়ে, ঠিক আছে। পাহাড়ে নো এন্ট্রি লেগে গেলে ধরো এখানে আর ছাড়ে না। দেখ আজকে পাহাড়ে আমি নো এন্ট্রি পাইনি। আর আজকে বেরোচ্ছি হচ্ছে এই যে গনপুর জঙ্গল দিয়ে। এই দিকটা দিয়ে আমার মানে বেরোতে বেশি সুবিধা লাগে, কারণ এটা দিয়ে একদম ডাইরেক্ট মোল্লারপুর চলে যায়। মোল্লারপুর দিয়ে একবারে আমরা সাঁইথিয়া উঠে যাই। মোহাম্মদ বাজার হয়ে পাক লাগাতে গেলে অনেক রাস্তাটা ওটা মানে খারাপও আছে রাস্তাটা, সেই জন্য আমি যতবার চেষ্টা করি যে এইটা দিয়ে বেরোনো আমার সুবিধা হয়, ঠিক আছে। তো যাই হোক চলো লোড করে নিয়েছি, আর এখন দেখি কতক্ষণে পৌঁছাই, তারপরে খালি হবে আমাদের। তো এখন বেজে গেল হচ্ছে আটটা, আর এখন আমরা এসে দাঁড়ালাম হচ্ছে সাঁইথিয়ার কাছাকাছি, ঠিক আছে। এখান থেকে সাঁইথিয়ার দু কিলোমিটার রাস্তা আছে, তো এইখানে এসে দাঁড়ালাম। আর এই হচ্ছে আমার গাড়ি, এই যে এখানে লাগিয়ে রেখেছি। আর এখানে একটা চায়ের দোকান আছে, তো ওইখানে গিয়ে ভাবলাম একটু চাটা খাবো, ওই জন্য এখানে দাঁড়ালাম। এমনি মানে সকাল থেকে কিছু খাওয়াই হয়নি, তো ওই জন্য চা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। আর আমার ওই যে পার্টনার আছে, টায়ারগুলো সব চেক চাক করছে, কারণ পাহাড় থেকে বেরিয়ে আমরা টায়ার দেখে নিই। আর এই রাস্তাটা মানে গোটাটাই ধরো এরকম রাস্তায় আছে, ভালো রাস্তায় আছে। আর একটা জিনিস হচ্ছে যে দেখো আমাদের চ্যানেলের নামটা, এই যে আমার পরিবার, আমার ইউটিউব পরিবারের নামটা প্রথমবার কোনো ট্রাকে আমি লাগিয়েছি, যে truck driver life style W B, ঠিক আছে। মানে আজ পর্যন্ত আমি যত গাড়ি চালিয়েছি ধরো কোনো গাড়িতেই আমি ইউটিউবের লোগো আমি আজ পর্যন্ত মারিনি, ঠিক আছে। তো এই গাড়িতে ধরো প্রথম আমি লাগালাম ইউটিউবের লোগো, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা, ওকে। কি ঠিক আছে ভাই, টায়ার টায়ার ঠিক আছে?
চাঙ্গা।
ঠিক আছে,
আর ওইদিকে মানে সামনেও লাগিয়েছি, আর এখানে মানে পেছনেও আছে লোগো, ঠিক আছে। দেখো পেছনেও তোমাদের দেখাই, এই যে ফেসবুকেও তোমরা আমাকে ফলো করতে পারো, শেখ বাপি নামে, এই নামে আমার ফেসবুক আছে। আর ইউটিউবে হচ্ছে এই, সে তো তোমরা দেখতে পাচ্ছ, জানো অবশ্য যারা যারা ভিডিও দেখো, ঠিক আছে। তো চলো তাহলে এখানে এখন নাস্তা পানি করি, নাস্তা পানি নয় চা পানি খাবো, নাস্তা এখন টাইম আছে, দশটা এগারোটায় নাস্তা করবো। তো খেয়ে দিয়ে দেখি আবার কতটা এগোতে থাকি, তারপর নো এন্ট্রি আবার কোথায় পাওয়া যায় দেখা যাক, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা নাস্তা পানি করে গাড়ি ছেড়ে দিলাম, আর ছেড়ে দিয়ে এখন এই যে চলে এলাম হচ্ছে সাঁইথিয়া। আর সাঁইথিয়া ব্রিজ এখন পার হচ্ছি, আর আমার আগে আগে যাচ্ছে এই যে ডালাবডি। ডালাবডি গাড়িগুলোতে তোমার একটা সুবিধা হয়, এই দেখো যেরকম আমার সামনে যে যে গাড়িটা যাচ্ছে মানে দু রকম মাল লোড করেছে, দেখতে পাচ্ছ হাফ ইঞ্চি ফাইভ এইট, ঠিক আছে। ডালাবডি গাড়িতে এই সুবিধাটা হয়, কেউ যদি ভাবে যে ডালাবডিতে মাল নেবো, দু রকম মাল অল্প অল্প পেয়ে যাবে, এই যে হাফ ইঞ্চি আছে সামনে, পেছনে ফাইভ এইট, এরকম ডালাবাডিতে হয়। কিন্তু আমাদের মানে ডাম্পারে এরকম মানে কোনো সুবিধা হয় না, ঠিক আছে। ডালাবডিতে এই সিস্টেমটা আমরা আমিও নিয়ে গেছি ডালাবডিতে, অনেক নিয়ে গেছি আমি এরকম হাফ ইঞ্চি ফাইভ এইট প্রচুর নিয়ে গেছি। সকাল সকাল আছে অত জাম পাবো না, নাহলে একটু বেলা হয়ে গেলেই ধরো জাম হয়ে যায়, ঠিক আছে। আরে দেখো এটা হচ্ছে কলকাতার গাড়ি, এগারো নাম্বার গাড়ি, হাওড়া। তো হাওড়া যাচ্ছে এই মালটা। আর সাঁইথিয়াতে ধরো, সাঁইথিয়া একটা টোল আছে যেটা হচ্ছে পৌরসভার টোল, ঠিক আছে। পৌরসভার টোলটা তোমার হচ্ছে যদি রাত্রির ধরো আটটা থেকে সকাল আটটার মধ্যে তুমি যদি সাঁইথিয়া পার করো তাহলে টোলটা লাগবে, ঠিক প্রায় দুশো, আমাদের ডাম্পারে লাগে হচ্ছে দুশো কুড়ি টাকার মতো এরকম খরচা হয় আমাদের ডাম্পারে। ডালাবাড়িতে আরো বেশি, ঠিক আছে। আর যদি রাত সকাল আটটার পর তুমি যদি সাঁইথিয়া পার হও তাহলে তোমার আর সারাদিন আর রাত আটটা অবধি এখন আর কোনো পৌরসভা টোল লাগবে না, কিন্তু রাত আটটা বেজে গেলে আটটার পর থেকেই টোলটা স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। আর পুরো গাড়ির লাইন আছে, এই যে দেখতে পাচ্ছ মানে পুরো গাড়ির লাইন আছে, লাইনে লাইনে পুরো একবারে যাচ্ছে গাড়ি। আর আমার পার্টনার ওইদিকে ওই যে বিমল চিবাবে এবার, কি বিমল চিবাবি নাকি? হ্যাঁ বিমল মানে মিলাচ্ছে মশলা। চলে এলাম হচ্ছে সাঁইথিয়া থেকে পুরন্দরপুর রোডে। আর এখানে সামনে একটা রেলগেট আছে, আর রেলগেটটা মানে পুরো জাম, দেখো তুমি, ঠিক আছে, পুরো জাম, আগে পেছনে মানে পুরো জাম, ঠিক আছে। আর এখন এই জামে জামে যেতে হবে। আর আজকে এখনো মানে নো এন্ট্রি ধরো পাইনি কো এখনো, ঠিক আছে। এখন জানি না আজকে নো এন্ট্রি কি আছে কিনা। আজকে কত তারিখ? চব্বিশ।
চব্বিশ তারিখ আছে
আজকে নো এন্ট্রি হবে
হবে তো বলছে।
চব্বিশ তারিখে নো এন্ট্রি কথা আছে, আজকে লাস্ট নো এন্ট্রি হওয়ার কথা আছে।
আজকে লাস্ট নো এন্ট্রি।
এখন দেখা যাক কোথায় গিয়ে আমরা আটকাই, ঠিক আছে। এখন এই জাম লেগে গেছে, এখন এই জামে জামে যাচ্ছি, মানে পুরো জাম এই রাস্তাটা, মানে পুরো জাম, ঠিক আছে। আর এই রাস্তাটা কদিন আগে ধরো খারাপ ছিল, গাড়ি মানে যাওয়া আসা খুবই অসুবিধা হচ্ছিল, এখন অন্তত ভালো হয়েছে, তোমরা দেখতে পাবে ভিডিওতে, ঠিক আছে। রাস্তাটা এখন মোটামুটি যাওয়ার মতো হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, চলো দেখি এই রেলগেট কখন পার করি।
পাঁচরা এই গ্রামটার নাম, ঠিক আছে। খুবই ডেঞ্জার রাস্তা ছিল এই গ্রামটা। তো এখন যাই হোক, এখন মানে রাস্তাটা অনেক ভালো করেছে আগের থেকে, ঠিক আছে। আর এই জাম লেগে যাচ্ছে, মানে ডবল গাড়ি এলেই জামটা লেগে যায়, এমনই অবস্থা হয়। মানে টোটো, চার চাকা সব গাড়ি মানে দাঁড়িয়ে যায়, যেতে পারে না, ঠিক আছে। এইদিকে রাস্তাগুলো এই যে দেখতে পাচ্ছ বুঝিয়েছে, মানে খুবই ডেঞ্জারাস রাস্তা ছিল এই গ্রামটা বলতে পারো, ঠিক আছে। মানে প্রত্যেকটা গাড়ি এই গ্রামে ফেসে যাচ্ছিলো কদিন, মানে কি অবস্থায় যে গাড়িগুলো পার হচ্ছিলো, মানে চিন্তা ধারণার বাইরে একবারে। তো যাই হোক, এখন তাও রাস্তাটা অনেক ঠিক করেছে, গাড়ি কোনো রকম পাঁচ নম্বর ছ নম্বরে গাড়ি পার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে ওই দিক দিয়ে ধরো খালি গাড়িগুলো আসছে, ওই জন্য জামটাও ধরো লাগছে না, ঠিক আছে। নইলে এখানেও আমাদের মানে এমন হয়েছে যে সারা সারা দিন জামেই কাটিয়ে দিয়েছি, সারাদিন সারা রাত এখানে, রাতে জামে লাগিয়েছি আর এখানেই সকাল হয়ে গেছে, এরকমও হচ্ছে হয়েছে। তো যাই হোক, চলো এখন আমরা বেরোচ্ছি, পাঁচরা গ্রাম পার হচ্ছি, ঠিক আছে। আর ধুলো উড়ছে বাকি, খুব প্রচুর ধুলো উড়ছে, ওই জন্য আমরা মানে কাঁচ তুলে দিয়েছি, ঠিক আছে। মানে গাড়ির ভেতর ধুলো ঢুকলে মানে ভালো লাগে না। আর আস্তে আস্তে এই যে এসি চালিয়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা চিল চিল হাওয়া দিচ্ছে, মানে খুবই ভালো লাগছে, ঠিক আছে। আর এখানে দেখো একটা টেলারে দেখো, এই সিঙ্গেল রোডে আবার টায়ার পাংচার হয়েছে, এরও টায়ার পাংচার হয়েছে, ওরও টায়ার পাংচার হয়েছে। রাস্তা খারাপ হলে ভাই টায়ার পাংচার হয়, ঠিক আছে। রাস্তা খারাপ হলেই টায়ার পাংচার হয়, দুটো গাড়িরই পর পর টায়ার পাংচার হয়েছে। আর এখানে একটা টায়ারের দোকান আছে, আর এরা এখানে এখন টায়ার সারাচ্ছে, ঠিক আছে। রাস্তা খারাপ রাস্তাতে গাড়ি চললেই ধরো পাংচার সব মানে হয়েই যাবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে, হতেই থাকে এগুলো। এইখানেও একটা টায়ারের দোকান আছে, ওইখানেও দুটো গাড়ি পাংচার হয়েছে। মানে এত ধুলো উড়ছে যে দেখো, মানে ড্রাইভার খালাসিরাই মানে রাস্তায় মানে পানি ছড়াচ্ছে, এত ধুলো উড়ছে, ঠিক আছে। ড্রাইভার খালাসি পানি ছড়াচ্ছে, যেহেতু টায়ার খুলছে এখানে, ধুলো উড়ছে প্রচুর, ওই জন্য। এই দেখো চলো এলো, একদম তিরপল ফিরপল সব লাগিয়ে ছিঁড়ে ফেলেছে। হাই লোডিং এসব রাস্তায় মানে বাঁশ ঝাড় ফাঁস ঝাড় সব আছে তো, ওই জন্য এই অবস্থা, ঠিক আছে। পুরন্দরপুরে আর তাগড়া জাম লেগে গেছিলো এখানে, ঠিক আছে। আর আমি এখন এই যে টার্নিংটা ঘুরছি, বিশাল খতরনাক জাম লেগে গেছে এখানে। আর আমার পার্টনার গেছিলো হচ্ছে নাস্তা আনতে, কারণ এগারোটা বেজে গেছে, এখন আমাদের নাস্তা করা হয়নি। কি এনেছি ভাই নাস্তা?
হাফ ডজন কলা, ছটা পাউরুটি আর মিষ্টি।
আরে বাপরে, অনেক কিছু নিয়ে চলে এসেছিস তা। আর জাম লেগেছে বিশাল, দেখো খালি প্রচুর জাম লেগেছে পুরন্দরপুরে। এইখানটা জাম লেগে যায় কারণ এখানে দুটো টার্নিং আছে তো, ওই দিক থেকে একটা গাড়ি এলে ধরো ফেসে যায়, আবার এইখান থেকে টার্নিংটা ঘোরে, ওই জন্য ফেসে যায়। তো প্রচুর জাম লেগে যায় এই জায়গাটায়। ট্রাফিকগুলো ঠিকঠাকভাবে এখানে ইয়ে করলে তাহলে অতটা জাম লাগে না, ঠিক আছে। প্রচুর জাম লেগে যাচ্ছে, এত মানে ফার্স্ট সকালে এসো মানে এত জাম, বুঝতে পারছো তো তার মানে কি অবস্থা। প্রচুর জাম ভাই, প্রচুর, বিশাল তাগড়া জাম লেগে গেছে একবারে।
চলো বন্ধুরা টার্নিংটা ঘুরি, খুব ডেঞ্জারাস টার্নিং আছে এটা, টায়ারে বেশি একবারে মোচড়ও নেওয়া যায় না, এত মানে শর্ট টার্নিং আছে এটা। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে বারোটা, আর এখন এসে পৌঁছালাম হচ্ছে ভেদিয়া, ভেদিয়া ব্রিজ পার করে এসে এই যে এরম জায়গায় আমরা দাঁড়িয়েছি, ঠিক আছে। আর নো এন্ট্রি ভাবছিলাম যে রাস্তায় হবে, কয় এখনো অবধি মানে বারোটা বেজে গেল এখনো অবধি কোথাও নো এন্ট্রি পাইনি। যদি রাস্তায় কোথাও নো এন্ট্রি যদি না পাই মোটামুটি সন্ধ্যের মধ্যে আমার গাড়ি খালি হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখা যাক আগে কি আছে, যাই হোক এবার এখান থেকে একটু টায়ার ফায়ার ঠান্ডা করবো, ঠান্ডা করে তারপর আবার যাবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুদা হাফিজ বন্ধুরা।